একুশে জুলাই শহীদ দিবসকে সামনে রেখে দক্ষিণ দমদম পৌরসভার চার নম্বর ওয়ার্ডের পৌরপিতা প্রদীপ মজুমদার ও মহিলা যুব সংগঠিকার নেতৃত্বে একটি পথসভার আয়োজন করা হয়। এই পথসভা থেকে ধর্মতলা সমাবেশে সাধারণ মানুষের ব্যাপক উপস্থিতির আহ্বান জানানো হয়। বক্তৃতায় দক্ষিণ দমদম পৌরসভা চার নম্বর ওয়ার্ডের পৌরপিতা প্রদীপ মজুমদার জানান, একুশে জুলাই শুধু একটি দিন নয়, এটি শহীদদের প্রতি সম্মান জানিয়ে জনতার শক্তির প্রকাশ। সেই সঙ্গে তিনি দেশ জুড়ে বাংলা ভাষা ও বাঙালি সংস্কৃতিকে অপমান করার যে প্রবণতা বেড়েছে তার কড়া প্রতিবাদ করেন। তিনি স্পষ্ট বলেন, বাংলা ভাষা আমাদের গর্ব, এ ভাষার বিরুদ্ধে অপমান সহ্য করা হবে না। পথসভায় সাধারণ মানুষের স্বতঃস্ফূর্ত অংশগ্রহণ লক্ষ্য করা যায়। দমদম থেকে নিউজ ইন বাংলা রিপোর্ট।
গাইঘাটার রঞ্জিত দাসের কি দোষ ছিল? ওই তেরোটা তরতাজা যুবকের, তারা তো মমতা বন্দ্যোপাধ্যায়ের নেতৃত্বে গিয়েছিলেন। আর মমতা বন্দ্যোপাধ্যায়ের এই আন্দোলনটা যুব কংগ্রেসের জন্য ছিল না। মমতা বন্দ্যোপাধ্যায় একানব্বই সালের নির্বাচন থেকে উপলব্ধি করেছিলেন সিপিএম এর বিপক্ষে থাকা সত্ত্বেও ভোট বাক্সে সেটা প্রতিফলিত হচ্ছে না। আরে মমতা ব্যানার্জি তো অন্যান্য কংগ্রেসের নেতাদের মতো ওই বিধান ভবনে বসে, এসি ঘরে বসে রাজনীতি করার।
আপনারা এই তফাতগুলো একটু নিজেরা চিন্তা করবেন। আজকে মমতা বন্দ্যোপাধ্যায়ের স্বপ্নের প্রকল্প নিয়ে আমার আগের বক্তারা অনেকেই বলেছেন, আমিও বলেছি, আমি আর সময় নষ্ট করতে চাই না। আমরা দুয়ারে সরকারে দেখেছি, আমরা দুয়ারে সরকারের যে ক্যাম্পগুলো হয় সেই ক্যাম্পগুলোতে আমরা যখন পরিচালনার দায়িত্বে থাকি আমরা সেই ক্যাম্পে দেখেছি, অঞ্চলে অঞ্চলে আমি দেখেছি তারাই সমস্ত কাউন্টারে আগে লাইন দেয়, যারা মমতা বিরোধী কথা সারাদিন সারা রাত বলে থাকে, সেই সমস্ত মানুষেরা প্রত্যেকটা কাউন্টারে আমি দেখেছি লাইন দিয়েছে সবার আগে। ভাবতে পারেন, তারা মুখে মমতা বন্দ্যোপাধ্যায়ের মামাসি করছে, আর মমতা বন্দ্যোপাধ্যায়ের দেওয়া যে স্বপ্নের প্রকল্প সেগুলো তারা তৃণমূল কংগ্রেস পরিবারের আগে গিয়ে লাইনে দাঁড়িয়ে সে প্রকল্পগুলোর সুবিধা গ্রহণ করার চেষ্টা করছে। মমতা বন্দ্যোপাধ্যায় কিন্তু কখনো বলেননি যে
কাকিনাড়ায় চলে গেলাম, থাকলাম না, আমি কাকিনাড়ায় চলে গেলাম। পরে বুঝেছি যে সত্যি বড় হয়ে বুঝলাম যে পড়াশোনাটা করলে কি ভালো না হতো, ফাঁকি দিলে ফাঁকেই পড়তে হয়। আমি এটা বুঝেছি। আমি সেই জন্য না আর এই ফাঁকি দেওয়ার রাজনীতিতেও একটু ফাঁকি দেওয়ার চেষ্টা করি না। আমি কাউন্সিলর হিসাবেও আমি কাজটা সঠিকভাবে করার চেষ্টা করি, যাতে এলাকার মানুষ না বলে যে একটা ফাঁকিবাজ কাউন্সিলর। কারণ একবার তো ফাঁকি দিয়ে দেখলাম, ফাঁকি দিলে সত্যিই ফাঁকে পড়তে হয়। আপনারাও যারা মনে মনে ভাবছিলেন যে সেলফি দেবো ওখান থেকে, তারপর তল্পি তল্পা গুটিয়ে সাইড হয়ে যাবো, প্লিজ সাইড হবেন না, তাহলে ফাঁকে পড়ে যাবেন, আমার মতন হয়ে যাবে। এ একদম ভালো জিনিস না।
শিক্ষা কিন্তু প্রচন্ড দরকার, এইটা আপনারা দয়া করে করবেন না। একুশে জুলাই আমরা সবাই মিলে ওখানে যাব। আর এইখানে দেখলেন তো যে বিরোধিতা করলে কি হয়।
সেই তেরো জন শহীদ, তাদের পরিবার মমতা বন্দ্যোপাধ্যায় চালাচ্ছে, মমতা বন্দ্যোপাধ্যায় তাদের চাকরি দিয়েছে। তৃণমূল কংগ্রেসের সমস্ত কর্মীরা আমরা সেই সময় চাঁদা তুলে তুলে আমরা তৃণমূল কংগ্রেস বা কংগ্রেসকে আমরা দিয়েছি। আজকে আমি বলতে চাই, এই দিনটাকে যারা আঘাত করবে, এই দিনটা করা। তাই এবারের একুশে জুলাই রেকর্ড ভিড় হবে।
দেখলেন, আমিও দেখলাম একজন বাংলার মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় কিছুদিন আগে আরজিকর যে কাণ্ড ঘটেছিল, অর্থাৎ অভয়ার যে মৃত্যু, যে মৃত্যুকে ঘিরে বাংলার যারা বিরোধী নেতা বা নেত্রী, যারা ভেবেছিলেন বাংলাদেশের ওই গণ আন্দোলনকে সামনে রেখে বা ওই আন্দোলনে উজ্জীবিত হয়ে পশ্চিমবঙ্গে এই অভয়ার মৃত্যুকে ঘিরে আন্দোলনটাকে এমন একটা জায়গায় নিয়ে যেতে হবে যে আজকে মমতা বন্দ্যোপাধ্যায়ের যে সরকার, অর্থাৎ জনগণ মন অধিনায়িকা Mamata বন্দ্যোপাধ্যায়ের যে সরকার, মামাটি মানুষের সরকারকে হয়তো নবান্ন থেকে সরিয়ে আনা যাবে।
আমাদের উনিশশো তিরানব্বই সালের পর থেকে এখন পর্যন্ত যত ভিড় হয়েছে, এবার রেকর্ড ভিড় হবে। তার কারণ কেন্দ্রীয় সরকারের যে বঞ্চনা এবং কেন্দ্রীয় সরকারের একশো দিনের কাজের টাকা বন্ধ, বিভিন্ন প্রকল্পে বাড়ি ঘর মানুষ পাচ্ছে না, একশো দিনের টাকা পাচ্ছে না, তার প্রতিবাদে এবং দু হাজার ছাব্বিশ সালে বিজেপিকে শূন্যে পাঠানোর জন্য আমরা লড়াই করছি। এবং একুশে জুলাই মমতা বন্দ্যোপাধ্যায় যে বার্তা দেবে, যে পথে আমাদের তৃণমূল কংগ্রেস কর্মীদের চলতে বলবে, আমরা সে পথে চলবো। মানুষের কাছে আমরা আজকের এই দিনটাকে বারবার মনে করানোর জন্য তিরানব্বই সাল থেকে আমরা বলে আসছি যে no identity card no vote. আজকে যে আমরা আইডেন্টি কার্ড পেয়েছি, এই আইডেন্টি কার্ডটা পেয়েছি শুধুমাত্র মমতা বন্দ্যোপাধ্যায়ের জন্য, সারা ভারতের মানুষ যে পেয়েছে এটা মমতা বন্দ্যোপাধ্যায়ের এই লড়াইয়ের জন্য। তেরো জন যুবক শহীদ হয়েছিল এই আন্দোলন করার জন্য সিপিএম এর হারমাদ বাহিনীর হাতে।
এই ভাবনায় যারা ভাবিত হয়ে মানুষকে উস্কে অভয়ার মৃত্যুর পরে পথে নামিয়ে দিয়েছিল, আপনাদের সে দিনগুলো নিশ্চয়ই মনে আছে।
সেটা মনে করানোর জন্যই প্রত্যেক বছর আমরা এই দিনটা পালন করি। যেমনভাবে দুর্গাপুজো পালন করি, মহরম পালন করি, বড়দিন পালন করি, সেভাবে করে আমরা একুশে জুলাই দিনটাও পালন করি।
এই অঞ্চলের মানুষ
ইতিমধ্যে ষোলোই ষোলোই জুলাই ষোলোই জুলাই
হ্যাঁ,
মিথ্যে বা ভুল পথে পরিচালিত করা হয়েছিল মানুষকে।
কলকাতা পড়ে গেল, মুখ্যমন্ত্রীর নির্দেশে যে দেখা হয়েছিল,
আমি আমার জীবদ্দশায়
দেখুন,
কি বলবেন?
বিভিন্ন জায়গায় দেখেছিলাম আপামর জনসাধারণ মোমবাতি হাতে নিয়ে বিভিন্নভাবে মিটিং মিছিল বা পদযাত্রা করছে।
আমাদের বাংলার যে অস্মিতা, বাংলার যে সংস্কৃতি, বাংলা ভাষার যে আন্দোলন, এই আন্দোলন এই আন্দোলনের প্রতি সমর্থন জানিয়ে মমতা বন্দ্যোপাধ্যায় এই ষোলোই জুলাই পথে নেমেছিল এবং আমরাও পথে নেমেছিলাম।
তারা নিজেরাই জানে না তাদের কি লক্ষ্য, কিন্তু তাদেরকে অনেকটা দম দেওয়া রোবটের মতো করে দেওয়া হয়েছিল সেই সময়।
তার কারণটা হচ্ছে, বলছে বাংলা বললেই সে বাংলাদেশি। এই যে বাংলা ভাষার প্রতি এদের যে ঘৃণা, এই শুভেন্দু অধিকারী থেকে শুরু করে এই বাংলার বিজেপি এবং সারা ভারতবর্ষের বিজেপি, এই বাংলার প্রতি যে ঘৃণা, তার প্রতিবাদে যে বাংলা বললেই যদি কেউ বাংলাদেশি হয়, তাহলে তো নরেন্দ্র মোদী হিন্দিতে কথা বলে, তাহলে কি নরেন্দ্র মোদী পাকিস্তানি?
আমার ভাবতে অবাক লাগে। আমি এ অঞ্চলের সেই সমস্ত মানুষদের উদ্দেশ্যে একটাই কথা বলতে চাই, কার কথায় কি ভেবে সেদিনকে মোমবাতি হায়ে অভয়ার মৃত্যুর বিচার চেয়েছিলেন আমি জানি না, কিন্তু আজকে আপনারা কি সেই বিচার পেয়েছেন?
আমার কথা হচ্ছে, আমার বাংলা ভাষাকে রক্ষা করার জন্য বাংলা ভাষার আন্দোলন এর আগেও হয়েছে, দরকার হলে বাংলা এই সত্তাকে বাঁচিয়ে রাখার জন্য, বাংলা ভাষাকে বাঁচিয়ে রাখার জন্য মমতা বন্দ্যোপাধ্যায়ের নেতৃত্বে আবার আন্দোলন হবে।
এই কথাটা আপনাদেরকে প্রশ্ন করতে চাই। এই প্রশ্ন করছে পানিহাটিতে অভয়ার মা বাবা। অভয়ার মা বাবার কাছে সেদিনকে প্রচুর মানুষের সমাগম ছিল, কারণ সেদিনকে তারা ছিলেন।
একটা মানুষের বার্তা।
কি বার্তা?
এটা প্রতি বছরের উনিশশো তিরানব্বই সাল থেকে আজও চলছে। প্রতিদিন প্রতি মুহূর্তে সরকারে থাকুক বা না থাকুক, মমতা বন্দ্যোপাধ্যায়কে মানুষ ভালোবাসে না এমন মানুষ বাংলা তথা ভারতবর্ষে খুঁজে পাওয়া যাবে না। তো একুশে জুলাই একটা ঐতিহাসিক দিন, সেই ঐতিহাসিক মুহূর্তে প্রত্যেক সময় প্রত্যেক মুহূর্তে আমরা স্মরণ করি এবং এই একুশে জুলাইয়ের আগে আমাদের পাড়ায় পাড়ায় মিটিং, মিছিল বা পদযাত্রা সমস্ত হয়। সেরকমই আজকে নতুন বাজার চার নম্বর ওয়ার্ড, দক্ষিণ দমদম পৌরসভার চার নম্বর ওয়ার্ডের নতুন বাজারে আমাদের সব পথসভা ছিল। সেই পথসভায় প্রচুর মানুষ উপস্থিত ছিলেন, বিভিন্ন বক্তারা বক্তব্য রেখেছেন এবং স্মরণ করিয়ে দিয়েছিলেন সেই তিরানব্বই সালকে। সেদিন আমরা যারা কেসি দাস মিষ্টান্ন ভান্ডার মানে টাইম স্টেটসম্যানের পাশে আমরা দাঁড়িয়েছিলাম, যখন পুলিশ লাঠিচার্জ গোলাগুলি করছে তখন আমরা দৌড়তে দৌড়তে আস্তে আস্তে মেট্রো গলির দিকে ঢুকে গেলাম। তারপর পরেই ওই মুরারি চক্রবর্তীর পিঠে গুলি, হাহাকার, চিৎকার, অসহায় অবস্থা। সেই থেকে আজও আমাদের বাংলার মানুষ দু হাজার এগারো সালে পরিবর্তন করেছে। তার আগে দু হাজার নয় সালে সৌগত রায়কে সহ সারা বাংলায় আমাদের লোকসভা নির্বাচনে প্রচুর মানুষকে নির্বাচিত করেছিল। এগারো সালে সরকার এসছে এবং আজ থেকে সরকার এগারো সাল থেকে আজ পর্যন্ত মানুষের জন্যই কাজ করেছে এবং মানুষের মানুষের জন্যই কাজ করে যাবেন আমার নেত্রী মমতা বন্দ্যোপাধ্যায়।
যত দিন যাচ্ছে দেখা যাচ্ছে যে মানে এই যে একুশে জুলাই আহ, যে জনজোয়ার আগামী বেড়েই চলেছে, কি বলবেন?
বেড়েই চলেছে।
এটা মানুষের আশীর্বাদ, মানুষের ভালোবাসা আর মমতা বন্দ্যোপাধ্যায়ের কর্ম, নিষ্ঠা, সততা সবটা নিয়ে এবারের দু হাজার পঁচিশের একুশে জুলাই আরেকটা ঐতিহাসিক সমাবেশ হতে চলেছে। সব রেকর্ডকে ভেঙে যাবে এবং ভেঙে দিয়ে নতুন করে রেকর্ড করবেন মমতা বন্দ্যোপাধ্যায়। তার আওয়াজ একুশে জুলাই দু হাজার পঁচিশের লাখো লাখো মানুষের পদধ্বনিতে ধ্বনিত হবে বাংলার রাজপথ, ধর্মতলার রাজপথ। সেই পদধ্বনি পৌঁছে যাবে দিল্লির মসনদে। সেখান থেকে তারা বুঝতে পারবেন দু হাজার পঁচিশ, তারপরে দু হাজার ছাব্বিশ সাল নির্বাচন, আবার দুশো পঞ্চাশের অধিক সিট নিয়ে মমতা বন্দ্যোপাধ্যায় মুখ্যমন্ত্রী হচ্ছেন। জয় বাংলা।
যেদিন একুশে জুলাই, সেই যেদিন একুশে জুলাই সেদিনই শুভেন্দু অধিকারী আহ, কাঞ্চনজঙ্ঘা চলো বলে একটা প্রোগ্রাম করছে, আপনার কি বলবেন এটা?
ওর কথা যত না বলবেন তত ভালো। আচ্ছা আপনি বলুন তো যে যখন আনন্দমার্গী হত্যা হয়েছিল তো কি কাথির খোকাবাবু ছিল? যখন নেতাই খোকাবাবু ছিল, শুভেন্দুবাবু ছিলেন? যখন নানুর শুভেন্দুবাবু ছিলেন? যখন গড়বেতার শুভেন্দুবাবু ছিলেন? যখন কেশপুর শুভেন্দুবাবু ছিলেন? কোথাও মেজ খোকা ছিলেন না। উনি ভাইপো ভাইপো বলেন, উনি এক এক করে যদি আনন্দমার্গী হত্যার থেকে পরপর আন্দোলনগুলো যদি দেখেন, মমতা বন্দ্যোপাধ্যায় সিপিএম যেভাবে হত্যা করেছিল সেই সময় কাথির মেজ খোকা কোথায় ছিলেন? এক একটা আন্দোলন যদি পরপর দেখেন, একটা শেষ মুহূর্তে নন্দীগ্রাম নিয়ে ওর ভাবছেন, সেই ভাবনাগুলো আপনি চিন্তা করুন। আমি যে পরপরগুলো বললাম, ওই যে ধানতলা, বানতলা, বিরাটি, তারপরে ছোট আঙারিয়া, এসব সময় কোথায় ছিলেন শুভেন্দুবাবু? মেজখোকা ছিলেন কাথির? ছিলেন না কোনো সময়। বলেন উনি ছিলেন, কিন্তু উনি ছিলেন না। মমতা বন্দ্যোপাধ্যায়ের আশীর্বাদে অনেক নেতা হয়েছেন, আবার বিড়ালও হয়ে যাচ্ছেন, বিড়াল হয়ে যাবেন দু দু হাজার ছাব্বিশে, সেটা প্রমাণ করে নেবেন। বাংলার মানুষ কোথায় ছুঁড়ে ফেলে দেবে, বাংলায় থাকবে কিনা চিন্তা করুন। কারণ বাংলায় কথা বলে, কথা বলতে বোধহয় শুভেন্দুবাবুর লজ্জা হয়, বাংলায় কথা বলতে শিশিরবাবুর বোধহয় লজ্জা হয়, বাংলায় কথা বলতে সুকান্ত মজুমদারের বোধহয় কোথাও কষ্ট লাগে বাংলায়। উনি বাংলা, ওনার পূর্বপুরুষ কি বাঙালি তো নিশ্চয়ই, ওনাদের পূর্বপুরুষ তো নিশ্চয়ই বাঙালি। ওনারা প্রতিবাদ করতে পারে না দিল্লিতে। এখানে দিলীপ ঘোষ সহ যারা রয়েছেন নেত্রী, নেতা, স্থানীয় যারা, তারা সবাই তো বাঙালি, বাংলার বঙ্গ বিজেপি বলে। তো বঙ্গ বিজেপি তো বাংলা শব্দ। সেই বাংলায় কথা বললে আপনাকে হত্যা করতে হবে, মারতে হবে, অত্যাচার করতে হবে। তাহলে কি ভারতবর্ষের প্রধান বিচারপতির মধ্যে যারা রয়েছেন বাঙালি, বা বিভিন্ন রাজ্যে যে বিচারকরা রয়েছেন বাঙালি, তাদের কি পুশব্যাক করা হবে? তাদের কি অত্যাচার করা হবে? কথা উত্তর হলো না। বাংলার মানুষরাই তো নোবেল পেয়েছেন, রবীন্দ্রনাথ, অমর্ত্য সেন থেকে পরপর সত্যজিৎ রায় থেকে সব নোবেল পাওয়া। এই নোবেলগুলো হয়তো সহ্য হচ্ছে না।
ভারতবর্ষ যে কোনো জায়গায় দেখা যাচ্ছে যে বাঙালির উপর যদি আক্রমণ হয় তাহলে মমতা ব্যানার্জি গর্জে ওঠে, তা ষোলোই জুলাই দেখা গেল, কি বল?
ষোলোই জুলাই তো আপনারা দেখেছেন, নতুন করে কিছু আর ষোলোই জুলাইটা বড় কথা না। যখন বাংলার মানুষ অত্যাচারিত হয়েছে, মমতা বন্দ্যোপাধ্যায় তখনই গর্জে উঠেছিলেন। জ্যান্ত কই মাছ যখন সিপিএম ঢুকিয়ে দিয়েছিল, তখনও কিন্তু শাসনে মমতা বন্দ্যোপাধ্যায় পৌঁছে গেছিলেন। আবার যখন হাতের পাঞ্জা কেটে নিয়ে গিয়েছিল, তখনও কিন্তু মমতা বন্দ্যোপাধ্যায় ছুটে গিয়েছিলেন। এরকম আমরা সব করাই স্মরণ একটা একটা করে বলতে পারি, সারাদিন সারা রাত লেগে যাবে মমতা বন্দ্যোপাধ্যায়ের কথা বলতে। লড়াই সংগ্রামের নেত্রী, লড়াই সংগ্রামের নাম মমতা বন্দ্যোপাধ্যায়, যার মাথায় ছাব্বিশ সাতাশটা সেলাই, হাত ভাঙা, পিঠ ভাঙা, মাথা ভাঙা, কোমর ভাঙা, পায়ের নখ পর্যন্ত মাথা, ছাব্বিশ দিন অনশন, সতেরো দিন সিঙ্গুরের আন্দোলন, তাপসী মালিককে যখন গণধর্ষণ করে হত্যা করেছিল, তখন কোন বিরোধী, কোন বিজেপি, কারা কোথায় ছিলেন একবার বলুন। আর তিরানব্বই সালে যখন ওই ভোটার কার্ডটার জন্য আন্দোলন করেছিলেন, বিজেপির লোকেরা তো ওই কার্ডটা নিয়ে ভোট দিতে যান, কার্ডটা নিয়ে ভোট দিতে যান তো বিজেপির যারা নেতা নেত্রী আছে, একবার অন্তত মমতা বন্দ্যোপাধ্যায়ের নাম বলবেন যে মমতা ব্যানার্জির জন্যই কিন্তু এই কার্ডটা পেয়েছিলেন। সিপিএমের লোকেরাও মমতা ব্যানার্জির জন্য কার্ড পেয়েছিলেন। আপনারাও কিন্তু লক্ষ্মীর ভাণ্ডার পান সিপিএম বিজেপির লোকেরা, আপনার ছেলেমেয়েরাও কন্যাশ্রী পায়। মমতা বন্দ্যোপাধ্যায়ের কাছে সিপিএম, তৃণমূল, বিজেপি বলে কথা নেই। সরকারের সত্তরটা প্রকল্প, সব প্রকল্পের সুযোগ সুবিধা সিপিএম, বিজেপি, কংগ্রেস সবাই নেয়, কারণ এটা সরকার মানুষের জন্য। মমতা বন্দ্যোপাধ্যায় মানুষের সরকার, মা মাটি মানুষের সরকার। তাই নেত্রী মোদের মমতা বন্দ্যোপাধ্যায়, মমতা বন্দ্যোপাধ্যায় এবং মমতা বন্দ্যোপাধ্যায়।